নমস্কার বন্ধুরা, Ajana Katha চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। তো আজকে আবারও এক ঝুড়ি প্রশ্ন উত্তর নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। আজকে নিয়ে এসেছি কিছু ফলের উপর, ফল কোন ফল খেলে কি হয়, তো তার উপর ভিডিও নিয়ে চলে এসেছি। তো চলুন বন্ধুরা, দেখি আজকে কি কি থাকছে প্রশ্ন উত্তর, কোন ফল খেলে কি হয়, চলুন আমরা একটু জেনে নিই। তো 1 নম্বরে থাকছে কোন ফল খেলে ওজন কমে। কোন ফল খেলে ওজন কমে? উত্তর হবে আনারস। আনারস খেলে ওজন কমে। 2 নম্বর প্রশ্ন, কোন ফল খেলে ফর্সা হয়? কোন ফল খেলে ফর্সা হয়? উত্তর হবে কিশমিশ। কিশমিশ খেলে ফর্সা হয়। 3 নম্বর প্রশ্ন, কোন ফল খেলে বুদ্ধি বাড়ে? কোন ফল খেলে বুদ্ধি বাড়ে? উত্তর হবে বাদাম। বাদাম খেলে বুদ্ধি বাড়ে। কোন ফল খেলে ওজন বাড়ে? কোন ফল খেলে ওজন বাড়ে? উত্তর হবে কলা। কলা খেলে ওজন বাড়ে। তারপরে চলে যাচ্ছি 5 নম্বর প্রশ্নে। 5 নম্বর প্রশ্নে থাকছে কোন ফল খেলে বিপি কমে? কোন ফল খেলে বিপি কমে? উত্তর হবে তেঁতুল। তেঁতুল খেলে বিপি কমে। এবারে চলে যাচ্ছে 6 নম্বর প্রশ্ন, কোন ফল খেলে রক্ত বাড়ে? কোন ফল খেলে রক্ত বাড়ে? যদি পারো আগে থেকে অবশ্যই কমেন্টে তোমরা কিন্তু জানাবে যে আমি আগে থেকেই জানি। তো উত্তর হবে বেদানা। বেদানা খেলে রক্ত বাড়ে। 7 নম্বর প্রশ্ন, কোন ফল খেলে ক্যান্সার হয় না? কোন ফল খেলে ক্যান্সার হয় না? উত্তর হবে লেবু। লেবু খেলে ক্যান্সার হওয়ার সম্ভাবনা থাকে না। এবার 8 নম্বর প্রশ্ন চলে যাচ্ছি। 8 নম্বর প্রশ্ন, কোন ফল খেলে সুগার কমে? কোন ফল খেলে সুগার কমে? উত্তর হবে জাম। জাম খেলে সুগার কমে। 9 নম্বর প্রশ্ন, কোন ফল খেলে চেহারা সুন্দর হয়? উত্তর হবে পেয়ারা। পেয়ারা খেলে চেহারা সুন্দর হয়। 10 নম্বর প্রশ্ন এবং এই ভিডিও শেষ প্রশ্ন, কোন ফল খেলে কিডনি ভালো থাকে? কোন ফল খেলে কিডনি ভালো থাকে? উত্তর হবে আপেল। আপেল খেলে কিডনি ভালো থাকে এবং আপেলের আরও অনেকই গুণাগুণ আছে। তো প্রতিদিন একটা করে আপেল খাওয়া অবশ্যই জরুরি। তো বন্ধুরা, এই ছিল আজকের প্রশ্ন উত্তর। তোমাদের কেমন লেগেছে আর তোমরা কয়টা উত্তর আগে থেকে পেরেছো সেটা কিন্তু কমেন্টে অবশ্যই জানাবে। তো বন্ধুরা, আজকে তাহলে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।